দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নের পাগলা বাজারের একদম প্রাণকেন্দ্রে, যে জায়গাটায় এখানে জমায়েতে জমায়েত হয়েছেন আনারস প্রতীকের সমর্থক গোষ্ঠীরা। এখানে বিশাল সংখ্যক জন জনগণ আনারস প্রতীকের সমর্থকরা দাঁড়িয়েছেন। বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে খবর আসছে যে কে কোন জায়গা থেকে পাশ করে আসছেন আনারস। মানে প্রচুর পরিমাণে বারবারই খবর আসছে যে বিভিন্ন কেন্দ্র থেকে, বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন কেন্দ্র থেকে খবর আসছে যে আনারস বিজয় লাভ করছে। আমরা ইতিমধ্যে দরগাপাশা ইউনিয়ন আমরা ইতিমধ্যে দরগাপাশা ইউনিয়ন, পাথারিয়া ইউনিয়ন, জয়কলস ইউনিয়নের বেশ কয়েকটি কেন্দ্র এবং পশ্চিম পাগলার বেশ কয়েকটি কেন্দ্রের খবর আমাদের হাতে এসে পৌঁছেছে। সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ভোটের ব্যবধানে আনারস প্রতীকের প্রার্থী সাদাত মান্নান অভি এগিয়ে আছেন। এখানে পশ্চিম পাগলা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল হককে কেন্দ্র করে এখানে তার কর্মী সমর্থকেরা জড়ো হয়েছেন। আনারস প্রতীকের প্রার্থীরা, আনারস প্রতীকের সমর্থকেরা এখানে আছেন, তারা খুব উচ্ছ্বসিত। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে মাত্র একটি হই হুল্লোড় হলো, সম্ভবত কোনো ইউনিয়ন থেকে, কোনো কেন্দ্র থেকে আনারস প্রতীকের বিজয় হয়েছে। আমরা একটু দেখাবার চেষ্টা করব এখানে কত দর্শক সমর্থকরা জড়ো হয়েছেন। দর্শক, কর্মী সমর্থকদের মধ্যে প্রচণ্ড উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। সমস্ত উপজেলার ছাপ্পান্নটি কেন্দ্রে, আট ইউনিয়নের ছাপ্পান্নটি কেন্দ্রে আজকে ভোট দিয়েছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ভোটার। সমস্ত দিন আপনাদেরকে আমরা সুনামগঞ্জের খবরের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে প্রত্যেকটা ভোট কেন্দ্রে নারী পুরুষদের ভোটারদের উপস্থিতি লক্ষণীয় ছিল। আমরা যে খবর পেয়েছি ইতিমধ্যে, যদিও এখনও আনুষ্ঠানিক কোনো খবর আমরা প্রায় পাইনি, প্রায় পঁয়ত্রিশ শতাংশেরও বেশি, সম্ভবত চল্লিশ শতাংশের মতো ভোট এই ইউনিয়নে কাস্ট, এই উপজেলায় কাস্ট হয়েছে। আমরা সন্ধ্যা পর্যন্ত নিশ্চিত খবর পেতে হলে এবং সবগুলো ইউনিয়নের খবর পেতে হলে আমাদেরকে আরও কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুনামগঞ্জের খবরের সাথে থাকুন এবং সম্পূর্ণ খবর পেতে আপনারা সবাই সুনামগঞ্জের খবরকে শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন। নির্বাচনের পর আপনাদেরকে খবর জানাচ্ছিলাম পাগলা বাজার থেকে ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।